শুভ সকাল বন্ধুরা, আমার RaRu Rupkothaয় তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। এখন স্নান করে সোজা ছাদে চলে এসেছি, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। আজ হচ্ছে শুক্রবার, আর এখন ঘড়িতে বাজে ঠিক সকাল 10টা। আজকের ওয়েদারও কিন্তু সেই মেঘলা মেঘলা, রোদ উঠবে বলে আশা তো লাগছে না, তবে দেখা যাক বেলার দিকে কি হয়। তো এখন ছাদে কাপড়গুলো মেলে দিলাম, আর মেঘের অবস্থা দেখে মনে হচ্ছে এই যেন বৃষ্টি নামিয়ে গেল। তো এবার দেখা যাক বৃষ্টি হয় কি না। বললামই তো যে এখন 10টা বেজে গেছে। তো আমি ভাবলাম আগে শ্বশুরমশাইকে খাবারটা দিয়ে দিই, তারপর না হয় যা কাজ আছে সেগুলো করা যাবে। কারণ শ্বশুরমশাইয়ের বয়স হয়েছে তো মনে হয় সময় মতো খাবারটা দিতে পারলে একটা শান্তি লাগে। আর আমার শ্বশুরমশাই কিন্তু টিফিনে ওই মুড়ি আর চিড়ে খেতে বেশি ভালোবাসে, তবে চিড়েটা কম দেওয়া হয়, মুড়িটাই বেশি দেওয়া হয়। তো এখন আমি চলে এসেছি মুড়ি নিতে। তো শ্বশুরমশাইকে 1.5 বাটি মুড়ি দিয়ে দিলাম। আর আমার শ্বশুরমশাই কিন্তু খাবার একদমই ঝামেলা নেই, তুমি যা দেবে সেটাই কিন্তু হাসি মুখে গ্রহণ করে নেয়। তো এখন আমার মুড়ি নেওয়া হয়ে গেছে, তো এখন আমি খাবারটা দিয়ে দেবো। আর একটা কথা জানো তো, আমার শ্বশুরমশাই কিন্তু মুড়ির সাথে বেশি মিষ্টি জিনিসটা খেতে ভালোবাসে। তো সেজন্য প্রথমে 2 চামচ চিনি দিয়ে দিলাম। আর এখন শীতের জন্য তোমার ওই যে লবাত গুড়টা তৈরি হয় সেটা অনেকটা রাখা আছে। তো এখন লবাত গুড়, চিনি আর এক গ্লাস জল দিয়ে শ্বশুরমশাইকে টিফিনটা দিয়ে দিয়েছি। আমার আর আমার শাশুড়ি মায়ের খাবার খেতে কিন্তু অনেকটাই দেরি হয়ে যায়, বুঝতেই পারছো বাড়ির গৃহিণী তো অনেক কিছু কাজবাজ থাকে। আর আমাদের মনে হয় আগে কাজবাজগুলো সম্পূর্ণ হোক, তারপর না হয় খাবার খাবো। যদি খাবারটা নাও দেওয়া হয় তাও ঠিক আছে, কিন্তু সময় মতো কাজগুলো কমপ্লিট করা চাই। তো সেজন্যই আমার আর আমার শাশুড়ি মায়ের টিফিন খেতে ওই 10:45 11টার কাছাকাছি বেজে যায়। তো শ্বশুরমশাইকে টিফিনটা দিয়ে এখন আমি বসে গেছি সবজি কাটতে। আর এই সবজিগুলো আগে কেটে রাখি, কারণ তোমার ধরো যখন খাবার খেয়ে উঠি হাতের সামনে যখন এগুলো পাই রান্না করতে অনেকটাই সুবিধা হয়, আর আমার মনে হয় রান্নাটা তাড়াতাড়ির মধ্যে হয়েও যায়। তো ওই জন্য চেষ্টা করি টিফিন করার আগে সবজিগুলো বনিয়ে নেবার জন্য।
তো আমার শ্বশুরমশাইয়ের বন্ধু, ওদের বাড়িতে ফুলকপি হয়েছিল, তো দুটো ফুলকপি দিয়েছিল, তার মধ্যে একটা ফুলকপি আজকে রান্না হবে। তো প্রথমে ফুলকপিটা কেটে নিলাম আর তারপরে আলুটাও কেটে নিয়েছি। আর ঘরে টাটকা জিনিস খেতে এত মিষ্টি লাগে সেটা কি আর বলবো। তুমি যতই বাজার থেকে কিনে নিয়ে আসো না কেন, কিন্তু ওই যে একটা বাড়ির নিজের হাতে লাগানো যে জিনিসটার মধ্যে স্বাদ থাকে, সেটা আমার মনে হয় না যে বাজারে গেলে পাওয়া যায়। আর আমি চেষ্টা করি যখনই সবজি কাটা হয়ে যায় জায়গাটা ভালো করে মুছে নেবার জন্য, কারণ সবজির যে একটা রসালো বের হয় সেই রসে কিন্তু বেশ কেমন একটা দাগ হয়ে যায় মেঝেটা। ওই জন্যই চেষ্টা করি যখনই সবজি কাটা হয় সঙ্গে সঙ্গে তোমার জায়গাটা মুছে নেওয়ার আর সবজিগুলো ধুয়ে নেওয়ার জন্য, কারণ সবজিগুলো যদি ধুয়ে না নিই তাহলে কেমন একটা কালচে কালচে পড়ে যায় সবজির মধ্যে। আগে এই কাজগুলো করতেই ঠিক কতটা বিরক্তকর লাগতো, কিন্তু এখন মনে হয় সময়ের সাথে সাথে সব কিছু অভ্যাসে পরিণত হয়ে গেছে। আর আমি একটা কথাই জানি, এই সময়ই পারে একটা মানুষকে পরিবর্তন করে দিতে। তো যাই হোক, এইদিকে দেখো আমার সবজি দেওয়া হয়ে গেছে, সবজিগুলো রেখেও দিলাম। আর সবজি রেখে ভাবলাম আগে গ্যাসটা মুছে দিই, তারপরে না হয় যা আছে সেগুলো করে নেব। আর সকালে ঘুম থেকে উঠে যখন রান্নাঘরে আসি তখনই চেষ্টা করি গ্যাসটা মুছে নেওয়ার জন্য, কিন্তু সকালে খুব একটা পারি না, যেহেতু ঘুম থেকে উঠতে আমার প্রায় বলতে পারো অনেকটাই দেরি হয়। তো রান্না করার আগে এই গ্যাসটা একবার মুছে নিই, কারণ তোমার সেই রাতে রান্না হয় তো, আর ওই রুটির যে আটার গুঁড়িগুলো থাকে ওইগুলো প্রায় অনেক লেগে থাকে। তো সেজন্যই চেষ্টা করি সকালে রান্না করার আগে একবার গ্যাসটা পরিষ্কার করে নেওয়ার জন্য। তো এখন আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর তার মধ্যে প্রেশার কুকারটাও চাপিয়ে দিয়েছি। ভাবলাম টিফিন করার আগে আগে আলুগুলো সেদ্ধ করে নিই, তাহলে টিফিন করার পর রান্না করতে অনেকটাই সুবিধা হবে। তবে আজকে রান্নাবান্না আমি একদমই করব না, আমার শাশুড়ি মা করবে। আর এইভাবে তোমরা আস্তে আস্তে আমার ভিডিও দেখলে বুঝতে পারবে আমাদের বাড়ির কী অবস্থা, কেন আমি রান্না করি না, আমার শাশুড়ি মা কেন রান্না করে, আমার ঘুম থেকে উঠতে কেন দেরি হয়, বা বাড়ির বউ হয়ে যে এত বেলাতে ঘুম থেকে উঠি আমার শ্বশুরবাড়িতে কেউ কিছু বলে না। এই সব কথা তোমরা আমার ভিডিও দেখতে দেখতেই আস্তে আস্তে বুঝতে পারবে। ফুলকপির মধ্যে যা যা দেবো সেগুলো এখন পেস্ট করে নেব। তো আমি এখন দিয়ে দিয়েছি তোমার একটু আদা কুচি আর ওই টমেটো আর কাঁচা লঙ্কা কুচি, এগুলো আগে পেস্ট করে নেব আর সব কিছু রেডি করে রাখবো, যাতে টিফিন করে এসেই আগে রান্নাটা করতে পারি। যদিও আমি করব না, আমার শাশুড়ি মা করবে, তবে আমি চেষ্টা করি সব কিছু আগের থেকে করে দিয়েবার জন্য। তবে এমনটা নয় যে আমি রান্না করি না, আমিও রান্না করি। ওই যে তোমাদেরকে একটু আগেই বললাম, আস্তে আস্তে সব কিছু বুঝতে পারবে। মানুষ তো একদিনে সব কিছু বুঝতে পারে না, আস্তে আস্তেই তো বোঝে। তোমরাও ঠিক আস্তে আস্তেই বুঝতে পারবে আমাদের বাড়ির রহস্য।
সব কিছু রেডি করে এখন বসে গেছি টিফিন করতে। আর আগের দিন জানো তো অনেক ভাত বেঁচে গিয়েছিল, তো ভাবলাম ঠিক আছে আজকে সকালে টিফিনে না হয় ভাতই খাওয়া যাক। তো এদিকে আমি ভাত নিয়ে নিয়েছি, আর তার মধ্যে নুন, তেল, আর এদিকে একটু আলু সেদ্ধ করে নিয়েছিলাম। আলু সেদ্ধ, টমেটো, পেঁয়াজ, লঙ্কা, আর তার সাথে একটু মুড়ি নিয়ে নিয়েছিলাম, কারণ ওই যে মুড়ি না খেলে আমার ঠিক পোষায় না। তো ভাতে মুড়িতে একসাথে মেখে নিয়েছিলাম, আর এখন আমি টিফিন করে নেব। আর জানো তো এইভাবে টিফিন করতে আমার খুবই ভালো লাগে। হয়তো অনেকে দেখলেই বলবে এইভাবে কেউ টিফিন করে নাকি, তাও আবার এখনকার দিনে। হ্যাঁ, এখনকার দিনেও এইভাবে কেউ টিফিন করে, সেটা হচ্ছে আমি। হয়তো আমার মতো অনেকেই আছে যারা এইভাবে টিফিন করতে ভালোবাসে, মানে ওই কালকের বেঁচে যাওয়া ভাত, তার সাথে মুড়ি, পেঁয়াজ, লঙ্কা, টমেটো সব কিছু দিয়ে। এখন ছাদে এসে ভাবলাম তোমাদের সাথে আজকের ওয়েদারটা এক ঝলক শেয়ার করা যাক। আসলে ঘুনি ঘুনি বৃষ্টি পড়ছিল, তার কারণে আমার এখন ছাদে আসা। যেহেতু কাপড়গুলো তো একদমই শোকায়নি, ওই জল ঝরে গেছে শুধু, তো ভাবলাম যাই হোক জলটা ঝরেছে ওটাই কিন্তু অনেক, কারণ এই মেঘলা মেঘলার দিনে ওই ভেজা কাপড় পরতে কার ভালো লাগে। তা আমি ভাবলাম যা হয়েছে হয়েছে, এখন কাপড়গুলো নিয়ে গিয়ে নিচে মেলে দিই, কারণ ওই যে যতটুকু জলটা ঝরেছে সেটাও কিন্তু বৃষ্টির জন্য ভিজে যাবে। তো সেজন্যই ওপরে যা কিছু কাপড় ছিল সব নিয়ে এখন আমি নিচে চলে এসেছি। আর নিচে এসে ভাবলাম যে ব্যালকনিতেই মেলে দিই, তো এখন আমি ব্যালকনির মধ্যে সমস্ত কাপড় মেলে দেব। তবে এখন তোমার ওই 11:45টার মতো বাজে, আর এখনও কিন্তু মেঘ পুরো কুয়াশাতে ঢাকা আছে। দেখে মনেই হচ্ছে না যে 12টা বাজছে, মনে হচ্ছে যেন ঠিক 6টা থেকে 7টা বাজে। তো বেশ ভালোও লাগে, আবার কখনো কখনো খারাপও লাগে, কারণ মানুষের মন তো কখনো ভালো কখনো খারাপ। তো যাই হোক, বেশি বকবক করবো না। এখন ব্যালকনিতে আমি আমার কাপড়গুলো মেলে এখন নিচে চলে যাব। এমনটা নয় যে নিচে গিয়ে কাজ নেই, আসলে সত্যি কথা বলতে বাড়ির গৃহিণীদের কখনো কাজের শেষ নেই, একটা না যেতে যেতে ঠিক আরেকটা হাজির হয়ে যায়। নিচে যাওয়ার আগে ভাবলাম যে এই জানালাগুলো লাগিয়ে দিয়ে যাই, কারণ বাইরে বৃষ্টি পড়ছে তো, আর বৃষ্টির ছোটা ঠিক আমার বিছানার মধ্যে এসে পড়ছে। দুপুরে যখন খাওয়া দাওয়া করার পর ঘুমাবো, ওই স্যাঁতস্যাঁতে বিছানাতে কি আর শুতে ভালো লাগে? তো সেই জন্যই ভাবলাম জানালাগুলো একবারই লাগিয়ে নিচে চলে যাই। আর শুধু যে বাইরে বৃষ্টি পড়ছে বলে জানালাটা লাগালাম তা কিন্তু নয়, কালকের ভিডিওতে তো বললামই যে আমাদের 11:45 থেকে 12টার মধ্যেই কিন্তু আমরা আমাদের বাড়ির সমস্ত জানালা লাগিয়ে দিই। তবে এইটা কেন করি সেটা না হয় কোনো একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, চলো এখন জানালাগুলো লাগিয়ে আমি সোজা নিচে চলে যাই।
তো বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগছে তা তো আমি জানি না, যদি ভালো লেগে থাকে সেটাও জানাবে, আর খারাপ লাগলে সেটাও জানাবে। কারণ বলেইছি তো ইউটিউবে আমি একদমই নতুন, তোমাদের দুটোই আমার পক্ষে জানা একান্তই দরকার। কারণ তোমরা ভালো বললে আমি চেষ্টা করব আরেকটু ভালো করার, আর যদি বলো যে না হচ্ছে না এইভাবে করো বা খারাপ হচ্ছে এইভাবে করো, তবে সে খারাপটাকেও আমি শুধরে নেব। তো যাই হোক, ভালো খারাপ দুটোই কিন্তু আমাকে জানাবে। এখন নিচে চলে এসেছি, আর নিচে এসে দেখি ডাইনিং টেবিলটা পুরো বাসনে ভর্তি হয়ে আছে। তো একটা কাপড়ের সাহায্যে বাসনগুলো ভালো করে মুছে নিলাম আর নিজের নিজের জায়গায় এখন রেখে দেব। যদিও কিন্তু বাসনগুলো একদমই শোকায়নি, বললামই তো আজকে রোদ তো ওঠেইনি, উপরন্তু বৃষ্টি পড়ছে, যার কারণে বাসনগুলো নিয়ে আসা হয়েছে। আর একটা কাপড়ের সাহায্যে ভালো করে মুছে নিলাম যাতে বাসনের মধ্যে একদমই জল না থাকে। আর জল থাকলে তো বাসনগুলো মোছা পড়ে যাবে, সেজন্যই বাসনগুলো ভালো করে মুছে নিয়েছি। তো এখন নিজের নিজের জায়গায় বাসনগুলোকে রেখে দেব। আজকের ভিডিওটা এত দূরেই রাখলাম। যদি কিছু ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে আমার পাশে থাকবে। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে কাল সকাল 10টায় অন্য কোনো নতুন ব্লগে।